এই তো সকালবেলা চলে আসলাম আপনাদের ভাইয়াকে নিয়ে একবারে ক্যামেরাতে, আর সকাল থেকে ব্লগটা শুরু করছি। আর এই তো আপনাদের ভাইয়া দোকানে যাওয়ার জন্য রেডি। তো বলছি চলো একটু ভিউয়ার্স বন্ধুদের সঙ্গে একটু গল্প করি, আর তোমাকে তো দেখতে চাই সবাই, তো তুমি একটু ক্যামেরাতে আসো না কেন? তো বলছে ভাই ক্যামেরাতে আসার একটা টাইম নাই, আমার দোকানে যেতে হবে, অনেক টাইম বেলা হয়ে গেছে, আর যেহেতু দোকানে যাবে এই জন্য তাড়াহুড়া করতেছিল। আমি বলছি একটু চলো গল্প করি ভিউয়ার্স বন্ধুদের সঙ্গে, তোমার সঙ্গে তাদের পরিচয়ও হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো চলে আসলাম আবারও নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটা সকাল দিয়েছে, সুন্দর একটা দিন দিয়েছে, পবিত্র মাহে রমজান মাস যেহেতু সুন্দর সময় যাচ্ছে, দিন যাচ্ছে, খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমরা যে যেভাবে থাকি না কেন আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করতে হবে। আমরা অনেক ভালো আছি, আল্লাহ তাআলার কাছে এইটাই শুকরিয়া আদায় করি। তো যাই হোক, আজকে কিন্তু আমি অনেক খুশি, জানেন যে এত পরিমাণে খুশি। সবাই বলবেন কি কারণে আপু এত খুশি? কারণ আমি খুশি এই কারণে যে আমরা চারটা মানুষ, আমার ছেলে মেয়ে দুইজনা, সবাই জানেন। কারণ ছেলে মেয়ে দুইজনাই বড় হয়ে গেছে, দুইজনাই কলেজে লেখাপড়া করে। কারণ ছেলে কাছে থাকে, মেয়ে দূরে থাকে। কারণ মেয়ে দূরে চান্স পেয়েছে, কিছু করার নেই। কয়দিন আগে মেয়ের সাথে ছিলাম, মেয়েকে ছেড়ে চলে আসা আজকে 15 দিনের মতো হচ্ছে, মেয়ে আজকে কিন্তু আসতেছে। আমি এই জন্য অনেক বেশি খুশি, কারণ বাবা মার থেকে সন্তানরা দূরে থাকলে যে বাবা মার কত কষ্ট হয়, এক বাবা মা ছাড়া কেউ বুঝতে পারবেন না, কিন্তু যারা বাবা মা হয়েছেন তারাই জানেন সন্তানরা দূরে থাকলে কিন্তু অনেক কষ্ট হয়। যেটাই করি না কেন সন্তানদের জন্য কিন্তু খুব খারাপ লাগে, কিন্তু খারাপ লাগার মধ্যেও কিন্তু নিজের অনেক আনন্দ লাগে, কারণ নিজের সন্তানদের ভালো কিছু চাইতে গেলে কষ্টটা মেনে নিতে হবে। সন্তানদের কেরিয়ারের জন্য, সন্তানদের ভালো কিছু পাওয়ার জন্য নিজেদেরকে কষ্ট মেনে নিতে হবে। আর ছেলে যেহেতু কাছে লেখাপড়া করে, তো ছেলেরও লেখাপড়া শেষের দিকে, বিএসসি করার জন্য ও সামনে বছর কোন যেখানে চান্স পাবে সেখানে চলে যাবে। তো সবাই দোয়া করবেন আমার দুইটা সন্তান যেন জীবনে অনেক বড় হয়, অনেক বড় হয়। আর আল্লাহ তাআলার কাছে আমি সবসময় এই দোয়াটাই করি, আল্লাহ আমার দুইটা সন্তানকে অনেক বড় পর্যায়ে যেন নিয়ে যায়, আমাদের মনের আশা যেন পূরণ করে। আপনারাও সবাই দোয়া করবেন। আর আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি, আমার দুইটা সন্তান যেন সুস্থ সবল থাকে, ভালো থাকে, এই দোয়াটাই আল্লাহর কাছে করি। তো যাই হোক, আর মেয়ের কাছে থাকতাম আরো কিছুদিন, একসঙ্গেই আসতাম।
তো রান্নাঘরে চলে আসলাম, আর রান্না করার জন্য এখানে গাজর, মটরশুঁটি আর পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ কেটে নিয়েছি। তো যেহেতু ঘরে ঠান্ডা ভাত আছে আর রোজার দিন খাওয়া দাওয়ার তো মানুষ নেই, কি করা যায় বলেন? সারাদিন রোজা থেকে কি আর খাওয়া যায়? যে ভোরের ভাতটা বেঁচে যায় সেটা কি করবো বলেন, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যেহেতু একটু সবজি আছে, এটা দিয়ে একটু ভেজিটেবল রাইস করে নিই, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো যাই হোক, আমি বাসায় কিন্তু করে ফেললাম আজকের ইফতারিতে, খেতে দুর্দান্ত কিন্তু হয়েছিল। আমি তো বাসায় করে ফেললাম, আপনারা চাইলে অবশ্যই কিন্তু করে খেয়ে দেখতে পারেন, খুব মজা হয়, টেস্টি। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, বাচ্চারাও কিন্তু ভেজিটেবল রাইস হিসাবে খেয়ে নিবে, কিন্তু খুবই পছন্দ করবে। তো যাই হোক, এটা করে নিলাম। তারপরে এদিকে ডাল বড়া ভেজে নিচ্ছিলাম, আর এখানে ডাল বড়া ভেজে নিচ্ছিলাম। আর 5:30 যেহেতু বেজে গিয়েছে, খুব তাড়াহুড়া করতেছিলাম যে ইফতারি টাইম যেহেতু হয়ে গেছে, আর রান্নার ভিডিও কিন্তু শেয়ার করতেই পারতেছি না। তো ভাবলাম যে আজকে একটু শেয়ার করি। তো যেহেতু রান্নার তো কম বেশি তো রান্না বাড়ি করতেইছি, তো একটু শেয়ার না করলে হয় বলেন? তো এই তো শেয়ার করে ফেললাম। আর এই তো ননদিনী দিয়েছিল পাঁপড়, তো ছেলের আবদার পাঁপড় খাবে, তো এই পাঁপড়গুলি ভাজতেছি। দেখুন পাঁপড়গুলি কিন্তু পপকর্নের মতো হয়ে গেছে, তাই না? পপকর্নের মতো লাগছে না? এটা কিন্তু পাঁপড়। তো যাই হোক, এই পাঁপড়টা কিভাবে বানাইছে আমি কিন্তু একবারে জানি না, ননদেরা বানাইছে ও তারা দিয়েছে। এখানে অনেকগুলি আলুর পাঁপড় দিয়েছে, তো ছেলের আবদার সে আলু পাঁপড় খাবে। তো ইফতারির আগে আগে একটু ভেজে নিচ্ছে। আর 6টা বেজে গেছে, খুব তাড়াহুড়া করতেছিলাম, আর ভেজে নিতেই একটা কষ্ট হচ্ছিল। আর এদিকে কিন্তু ইফতারি প্লেট একেবারে সাজিয়ে নিয়েছি, তারপরে তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর ভিডিও করাই হয়েছিল না। তো এই তো দেখতে পাচ্ছেন আজকের ইফতারি এই আমাদের ছিল, আর আপনাদের সঙ্গে শেয়ারও করে ফেললাম। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আজকের সারাদিনের ব্লগটি কেমন লেগেছে সেটা অবশ্যই সবাই জানাবেন। আর নতুন নতুন কোনো ইফতারি আইটেম যদি করা যায়, বাচ্চারা না খুব পছন্দ করে। এই তো ছেলেরও খুব পছন্দ হয়েছিল, আর নিজেরও খুব পছন্দ হয়েছিল। তো ভাবলাম যে এই তো আপনাদের সঙ্গে একটু শেয়ার না করলে কি হয়, এই তো শেয়ার করে ফেললাম। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।